শুরু হয়ে গেল লাইভ, সবাই একটু চলে এসো। আমি লাইভ কেটে দিলাম, কারণ আমার ছেলে প্রচণ্ড দুষ্টুমি করছিল, কান্না করছিল, তার জন্য লাইভটা কেটে দেওয়া হলো। তো আবার শুরু করলাম। তো সবাই একটু ঝটপট চলে এসো লাইভে, আর একটু গল্প করে চলে যাই, বলো, বেশিক্ষণ থাকবো না। সবাই চলে এসো, ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু চলে এসো। সবাই একটু ঝটপট চলে এসো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো সবাই বলবে, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলেও কমেন্ট করে দাও, আর তোমাদের চ্যানেল থাকলেও সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু ঝটপট জয়েন করো। অনেকবার অনেক কবার লাইভ করলাম, কেটে কেটে যায়, তারপরে আবার শুরু করলাম। তো এখন আবার শুরু করলাম। আমার ছেলে কান্না করছিল দেখে আমি চলে যাই, তো আবার আসছি লাইভে। যাই হোক, আর একটু করে বন্ধ করে দেবো, আর বেশিক্ষণ করবো না। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো সেটা একটু সবাই বলো। দেখো, দেখছো তো অবশ্যই কমেন্ট করলে বোঝা যাচ্ছে যে কে কোথা থেকে দেখছো, আর কে দেখছো, আর নয়তো ওটার সাথে তুমি জড়িত আছো, আমি শিওর। কুলদীপ শর্মা, MD Shamun, Abhijit Das, hello. কোথা থেকে দেখছো সবাই বলো, কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট চলে এসো সবাই, সবাই একটু ঝটপট চলে এসো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আমার বাড়ি আলিপুরদুয়ারে। এই আমি হিন্দি বুঝি না, খুবই দুঃখিত যে আমি পড়তে পারছি না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে সাবস্ক্রাইব কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব বলছি কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু লাইভটাতে জয়েন করো ঝটপট। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই চলে এসো আমার লাইভটাতে জয়েন করো ঝটপট। এটা কি জয়নাল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওখানে আমি প্রচুর রোজ ভিডিও ছাড়ছি, শর্টস হচ্ছে। এটা কি Nilkamal Mondal, hi Ruma, I am new on your live, will be happy if you reply. অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো আমার লাইভে নতুন যেহেতু, তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ, করে দিয়ে ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। This is my first like on your live. অসংখ্য ধন্যবাদ।
যে আপনি আমার লাইভে ফার্স্ট। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তো ভালো লাগবে। ভিডিওগুলো দেখবে, কমেন্ট করে বলবেন যে কেমন হচ্ছে ভিডিওগুলো। প্রতিদিন আমি ব্লগ শর্ট সব ছাড়ছি। You have short videos on YouTube. Shorts blog দুটোই ছাড়ছি আমি, লং শর্ট দুটোই ভিডিও ছাড়ছি। তো ভিডিওগুলো একটু দেখে কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে। মানুষে মানুষে কত তফাৎ না? দেখুন, একজন আমার প্রথমে যে একটা কমেন্ট করলো, ওটা গিয়ে পড়ে আসুন, আর এখন দেখুন তো কি সুন্দর, কতটাই তফাৎ না? শুধু ওগুলো মানুষেই, মানুষের ভিতরে কিচ্ছু নেই। অবশ্যই আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি। ও thank you, thank you. মানে কি বলবো, নীলকমল, I am now Sikkim project, but my resident of Siliguri. Where are you from? Alipurduar. আমি আলিপুরদুয়ার থেকে। একজন আমাকে মানে এর আগের দিন লাইভেও একই কথা বলেছে, আজকেও। ফার্স্ট কমেন্টটা একটু সবাই পড়ুন, সবাই একটু ফার্স্ট কমেন্টটা পড়ুন, আমি পড়ছি না। দেখুন কি লিখেছে। তো আগের দিনও সেই একই কমেন্ট, আজকেও সেই একই কমেন্ট। আমার তো মনে হয় উনি জড়িত আছেন, ওর জন্যই বলে। মৌমিতার এরকম হওয়ার পেছনে উনি আছেন, শিওর। না তো এরকম কমেন্ট করতেই পারে না, কেন করবে? আজকে এরকম লোক আছে দেখি দেশটার এই অবস্থা। কই রেখে আসলা?
চকলেট কিনে খায় না, খোলা আছে।
কই রেখে আসলা রে? কার কাছে?
এই যে এখানে।
পড়ে যাবে তো।
আরে পড়বে না গো, এত ই করে।
তো আর কি বলি বলো, ওদের কথা বলার কিছু নেই। তো এগুলো লোক থেকেই যাবে, আর কিছু করার নেই। I am glad to be able to participate in someone's live show. Odlabari, Alipurduar. Odlabari.
সবাই একটু লাইভটাতে জয়েন করো ঝটপট, কে কোথা থেকে দেখছো বলো। উদলাবাড়িতে আছেন আপনি? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো। আমার একটা ফেসবুক পেজ আছে, আপনার পেজেও চলে যেতে পারেন। আমার পেজের নাম রুমা কুণ্ডু, আমার এই ছবি দেওয়া আছে, তো পেজটাকেও ফলো করে দিতে পারেন। আমার পেজের লিঙ্ক দেওয়া আছে ইউটিউবেও, পোস্টে আমি ছেড়েওছি, আমার লিঙ্ক ছাড়া আছে, তো ওখানে ক্লিক করে আমার পেজেও চলে যেতে পারেন, পেজটাকেও ফলো করে দেবেন। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। ওগুলো ওদের কমেন্ট করবেই, প্রতিদিন কিছু না কিছু একটা না একটা থাকবেই, মানে ওরকম কমেন্ট করার জন্য কেউ না কেউ আসবে, একটা দুটো তিনটে ওরকম আসবেই। হ্যাঁ, বেশিরভাগই ভালো থাকে, কমই থাকে খারাপ। দেখো সবাই তো আর খারাপ হয় না, এক আধজন তো খারাপ। ওগুলো যে কী দিয়ে তৈরি ঠিক জানি না আমি। ওদের জন্য লাইভ করতে ইচ্ছে করে না। মাঝখানে আমি লাইভ বন্ধ করে দিয়েছিলাম এইসব কমেন্টের জন্য। তো বাজে বাজে কমেন্ট করে লাইভ করা যায় না। জানি না ওদের মানসিকতা কেন এমনভাবে তৈরি হয়, ওদের জন্য এরকম আজকে। এগুলো কোনোদিন শুধরাতেও পারবে না, ঠিকও হবে না, এরকমই থাকবে। সেদিন কালকে নাকি কবে যেন লাইভ করলাম ফার্স্ট, ওই একই কমেন্ট, আজকেও একই কমেন্ট। কি আর করি, এগুলো ভাবে। এই ইউটিউবে যত, সেই ইউটিউবেই এগুলো যে কী করে করে আমি কিছু বুঝি না।
They have bad fake IDs. ঠিকই ফেক আইডি হবে বলো, আর কি হবে? They make such bad comments on YouTube. Original সে থেকেও তো করবে না। এগুলোকে ধরিয়ে দিতে পারলে না ভালো। মানে এই যে যা কমেন্ট করলো, এই যে ফার্স্ট কমেন্টটা, মানে কি বলবো, এত কিছু হয়ে যাচ্ছে তবু কিন্তু বদলায়নি, কোনোদিনও বদলাবেও না, ওই একই থাকবে। যতই যাই করো না কেন ঘুরে ফিরে চলবে, ওগুলো বন্ধ হওয়ার নয়, করতেই পারবে না কেউ বন্ধ, কারণ ওই ধরনের মানুষই তো পাল্টাবে না। ওই যে আছে, এই যে এত কিছু হলো তারপরে ভয় আছে কোনো? কোনো কিছু ভয় নেই, ওরা করেই যাবে। কারণ ওদের মানসিকতা থেকে তো কেউ বের করতে পারবে না না ওদেরকে। Something we also want to see the চলে আসছে না একজন, এগুলিকে কি বলে? অবশ্যই এরকম লাইভ করে, কিন্তু সেটা তো সবার ক্ষেত্রে নয়, সবাইকে দেখে যাচাই করে তারপরে করতে হবে তো। Something also want to see the comments, I don't want to see the likes, share want to go for YouTube. ওদেরকে যদি বন্ধ করতে পারতো, যারা ইউটিউবে এই ধরনের ভিডিও করছে ওদেরকে বন্ধ করতে পারলেই কিছুটা বন্ধ হতো এই ধরনের কমেন্টগুলো, তো ওদেরকেও বন্ধ করতে পারবে না। এই যে চলে আসছেন আরেকজন, কি বলবো, কাকে কোথায় কি কমেন্ট করতে হবে জানেই না। আসলো দুম করে কমেন্ট করে দিল, হয়ে গেল। আরে বাবা আগে দেখ তো, হ্যাঁ এগুলো তো করছেই, কিন্তু করছে বলেই কি দেখে তো তারপরে যাচাই করে তো করতে হবে না। আমি আর থাকছি না, টাটা বাই বাই সবাইকে, গুড ইভিনিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা মানে কি বলবো আর ওদের কথা বলছি না, যারা ভালো ভালো কমেন্ট করছো। অল টাইম ভিডিও পুরুলিয়া চলে যাচ্ছিলাম, আবার আসলাম কিন্তু তোমার জন্যই, মানে চলে যাচ্ছিলাম আবার থাকলাম অনেকদিন পর তোমার সাথে কথা। কেমন আছো বলো? ইউটিউবের ভিউজগুলো কেন কমে গেল? একদম কমে গেছে, মানে না ইচ্ছে কেমন কি অবস্থা, বড় বড় ভিডিওগুলো ছাড়ছে ভিউজই হয় না, আমার একটু একটু করে ভিউজ হচ্ছে। ভালো আছে, অনেকদিন পরে, এখন আমি করি না বেশি লাইভ।
খুব কম করি। কেমন আছো বলো? আমি চলে যাচ্ছিলাম কিন্তু সবাই থেকে একদম বিদায় নিয়ে নিয়েছিলাম, যেমনি দেখলাম তোমার কমেন্ট ঢুকলো, তারপর একটু দাঁড়িয়ে গেলাম। বৃষ্টি হচ্ছে না, দুপুরে হয়েছিল অল্প হালকা, এখন কোনো বৃষ্টি নেই। কেমন আছো বলো?